মু'আয ইবন জাবাল রা বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইয়ামানের দিকে পাঠানোর সময় বললেন, তুমি এমন এক জাতির নিকট যাচ্ছ যারা কিতাবধারী, সুতরাং তাদের প্রথম যে বিষয়ে দাওয়াত দেবে তা হল তারা যেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাক্ষ্য দেয়, শির্ক ত্যাগ করে এক আল্লাহর ইবাদতে প্রবেশ করে। তারা যদি এতে মান্য করে, তবে তাদেরকে জানিয়ে দিও আল্লাহ তাদের উপর দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তারা যদি এতে বাধ্য হয়, তবে তাদেরকে জানিয়ে দিও আল্লাহ তাদের ধনীদের উপর তাদের দরিদ্রদের জন্য জাকাত ফরজ করেছেন, যা তাদের সম্পদ থেকে নেওয়া হবে এবং তাদের দরিদ্রদের মাঝে ফেরত দেওয়া হবে। সাবধান, অভিজাতদের শ্রেষ্ঠ সম্পদ বাছাই করো না জাকাতে, আর মজলুমের বদদোয়া হতে বাঁচো, কারণ তার আর আল্লাহর মাঝে কোনো আড়াল নেই। রেফারেন্স Sahih al-Bukhari এক হাজার চারশো আটান্ন, Sahih Muslim উনিশ। হাদিসটি ভালো লাগলে পেজটি ফলো করুন আর আপনি কমেন্ট করে জানিয়ে দিন এরকম ভিডিও পেতে চান কিনা। প্রচারে ওমর ফারুক।